আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই একটা মানে এখন অনেকের মনে প্রশ্ন করতেছে যে ভাই ফেসবুকের ইনকাম কি আগের মতো ঠিক হয়ে গেছে? অনেকেই অনেক ধরনের প্রশ্ন বা অনেকে পোস্ট দেখাচ্ছে। একটা বার চিন্তা করছেন, মানুষের ইমোশনাল নিয়ে কেউ কখনো খেলা করবেন না, কারণ মানুষের ইমোশনাল নিয়ে বাঙালি লোকের এত পরিমাণ খেলা করে যেটা আপনি একটা ইমোশনালি একটা ভিডিও আপলোড করবেন, আপনার ইমোশনালের ভিতরে নিয়ে মানুষ হিট করবে, সেই ভিডিওটাই মানুষ দেখবে, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। দেখেন ভাই, ফেসবুকের ইনকাম ঠিক হয় নাই, কখনো ঠিক হয় নাই। মাঝে মধ্যে যারা হঠাৎ করে ফেসবুক ভুল ক্রমে যে ডলারগুলো আর্নিং দেখাচ্ছে সেটা দিয়ে দিচ্ছে, আসলেই নাইনটি পার্সেন্ট লোকের কিন্তু এখন আর্নিং ঠিক হয়নি, আগের অবস্থানে আছে। আমরা কারো কথায় বিভ্রান্ত না হয়ে আমরা যে পূর্বের যে অবস্থান সে অবস্থানে থেকে যাব আমরা, কারণ ফেসবুকের ইনকাম আদৌ ঠিক হবে কিনা আমরা নিজেরাও জানি না। তবে আশাবাণী সবাই করে যে আমরা ফেসবুক থেকে ভালো একটা রেভিনিউ আয় করব, ফেসবুক থেকে ভালো একটা ইনকাম করব, সেই ইনকাম দিয়ে আমাদের জীবনটাকে সুন্দরভাবে বা সচ্ছলভাবে আমরা চলার চেষ্টা করব। এটা কিন্তু অনেকেরই মনের বাসনা বা অনেকেই চাবে। আপনি আমি সবাই চাবো, কেন চাবো না? আমরা যেহেতু অনলাইন জগতে কাজ করি, প্রত্যেকটা ব্যক্তির একটা স্বপ্ন থাকে যে আমরা অনলাইন থেকে কিছু একটা না কিছু রেভিনিউ আয় করে এখান থেকে আমার ফ্যামিলি, আমার বাবা, আমার মা, আত্মীয় স্বজন, বাল বাচ্চা, এগুলো নিয়ে আমরা চলাফেরা করব। প্রত্যেকটা ব্যক্তি কিন্তু একটা না একটা স্বপ্ন নিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছে। এখন যদি আপনি আমি হুট করে একটা মিথ্যা মিথ্যা তথ্য ছড়াই বা মিথ্যা একটা অপকাণ্ডা ছড়াই, এটা কিন্তু মানুষ এটার প্রতি বিশ্বাস হয়ে আপনাকে বিশ্বাস করে সেটা কাজ করবে। যখন এটা ভালো একটা রেভিনিউ সে আয় করতে পারবে না, তখন কিন্তু আপনাকে বা আমাকে সে কিন্তু ওইভাবে আর দেখবে না, আপনাকে আমাকে তখন কিন্তু সে বাঁকা চোখেই দেখবে। তা আমরা এমন কিছু করব না যে মিথ্যাটাকে মানুষের কাছে উপস্থাপন করে সেই মিথ্যাটাকে নিয়েই আমরা পথ চলবো না। দেখেন আপনি আমি যারা কন্টেন্ট তৈরি করি, এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট লোক, মানে আমি বলবো না যে সবাই, মানে কিছু এক শ্রেণী, এক মোটামুটি একটা শ্রেণীর লোক আছে, মানে মোটামুটি কোনো পার্সেন্টেজ না, মোটামুটি একটা শ্রেণীর লোক আছে যেটা আমরা ভিউ কামানোর জন্য আমরা ভিউ কামানোর জন্য যে এক এক শ্রেণী একটা মিথ্যা কথা বলি আমরা, যে মিথ্যা কথা না বললে আমাদের ভিডিওতে ভিউ আসবে না। আমি কেন, আমি আপনি আমি কি বললাম, একটা মোটামুটি একটা শ্রেণী আছে যে শ্রেণীটাকে মিথ্যা কথা যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না। এটা বাস্তবমুখী কথা। তাই আমরা এমন কিছু বলবো না যেটা মানুষের ইমোশনাল নিয়ে আমরা খেলা করব। আমরা চেষ্টা করব সত্যটাকে প্রচার করার জন্য, যেটা রিয়েল কন্টেন্টের যেগুলো আমরা করব। আর যদি সত্যটা প্রচার না করতে পারি তাহলে আমরা মিথ্যাটাকে প্রচার না করে মিথ্যাটাকে প্রচার না করে মানুষকে বিভ্রান্ত করার অবস্থা না দিতে চাই। কারণ আমরা অনেক মিথ্যা কথা বলি অনলাইন জগতে, কারণ আমাদের কন্টেন্ট যারা তৈরি করে আমরা কিন্তু মিথ্যা কথা একটা শ্রেণী, একটা পার্সেন্টেজ আমরা মিথ্যা কথাই বলি সবচাইতে।
অতএব মিথ্যা গুজবে কান্না দিয়ে আপনারা ধৈর্য ধরে কাজ করে যান। ঠিক হলে হতে পারে, না হলেও না হতে পারে। তবে আমি আমার তরফ থেকে সাজেস্ট করব, আপনার ইউটিউবে একটা চ্যানেল খুলেন, ইউটিউব নিয়ে একটা স্বপ্ন দেখেন। আমার মনে হয় ইউটিউব থেকে একটা ভালো একটা রেভিনিউ আপনারা আশা আয় করতে পারবেন ইনশাল্লাহ। আমার কথা তাহলে বুঝতে পারছেন সবাই। আমার ভিডিও ভালো লাগলে থাকলে কেউ মনক্ষুণ্ণ হবেন না, কেউ ওইভাবে দেখবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।